সরকারি ব্যাংকগুলোর মধ্যে জনতা ব্যাংক একটি অন্যতম সরকারি ব্যাংক। আপনি কি জনতা ব্যাংক থেকে পারসোনাল লোন নিতে চান? নতুন নিয়ম ও সহজ প্রক্রিয়ার মাধ্যমে আপনি কিভাবে লোন আবেদন করতে পারবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। সুদের হার, কিস্তি পরিশোধের সময়সীমা এবং EMI চার্ট সহ সব কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। জনতা ব্যাংক পারসোনাল লোন হলো এমন একটি ঋণ সুবিধা যা আপনি কোনো জামানত ছাড়াই নিতে পারবেন। এটি জরুরি খরচ, শিক্ষা, স্বাস্থ্যসেবা বা যে কোনো ব্যক্তিগত প্রয়োজনে ব্যবহার করা যায়। পারসোনাল লোন সর্বোচ্চ 10 লক্ষ টাকা এবং সর্বনিম্ন 50,000 টাকা এবং এই সুদের হার 9.5% থেকে 11%-এর মধ্যে হয়ে থাকে। এবার চলুন আমরা জেনে নেই জনতা ব্যাংক থেকে লোনের আবেদন করতে গেলে আপনার কি কি যোগ্যতা থাকতে হবে। বয়স 21 থেকে সর্বোচ্চ 60 বছরের মধ্যে হতে হবে। ন্যূনতম মাসিক আয় 20,000 টাকা হতে হবে। চাকরিজীবী, ব্যবসায়ী বা পেশাজীবী হতে হবে। পাশাপাশি ক্রেডিট রিপোর্ট ভালো হতে হবে। এবার চলুন আমরা জেনে নেই জনতা ব্যাংক থেকে লোন নিতে গেলে আপনার কি কি ডকুমেন্টস থাকতে হবে। প্রথমেই আপনার প্রয়োজন জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এরপর পাসপোর্ট সাইজের ছবি, আয়ের প্রমাণপত্র যেমন বেতন স্লিপ বা ব্যাংক স্টেটমেন্ট, বিদ্যুৎ বা গ্যাস বিলের ফটোকপি লাগবে আপনার ঠিকানার প্রমাণপত্র হিসেবে। এই সমস্ত ডকুমেন্টস থাকলেই আপনি লোনের জন্য আবেদন করতে পারবেন। এবার চলুন আমরা জেনে নেই এই লোন আবেদনের সম্পূর্ণ প্রক্রিয়া। প্রথমেই আপনি নিকটস্থ জনতা ব্যাংকের শাখায় যাবেন। সেখান থেকে একটি লোন আবেদন ফর্ম সঠিকভাবে পূরণ করবেন এবং এর পাশাপাশি প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো আমি বলেছি সেগুলো সহ একসাথে জমা দিবেন। ব্যাংকের প্রতিনিধি আপনার আবেদন ফর্ম সম্পূর্ণভাবে পর্যালোচনা করবে। আপনার আবেদন ফর্মটি সঠিকভাবে সাবমিট করা হলে আনুমানিক 7 থেকে 10 কর্মদিবসের মধ্যে আপনার টাকাটি আপনার হাতে পৌঁছে যাবে। তাহলে চলুন সুদের হার ও চার্ট সম্পর্কে বিস্তারিত জেনে নেই। সুদের হার 9.5 থেকে 11%-এর মধ্যে হয়ে থাকে। সুদের হার যদি 9.5% হয়, সেক্ষেত্রে আপনি এই চার্টের মাধ্যমে এখন দেখতে পাচ্ছেন 1 লক্ষ টাকায় যদি আপনি এক বছরের জন্য লোন নিয়ে থাকেন তাহলে মাসিক কিস্তি হবে 8,750 টাকা এবং আপনি যদি 3 লক্ষ টাকা লোন নেন 2 বছরের জন্য তাহলে আপনার মাসিক কিস্তি হবে 14,100 টাকা। 5 লক্ষ টাকা লোন নিয়ে থাকলে 3 বছরের জন্য আপনার মাসিক কিস্তি হবে 16,000 টাকা। আপনারা চাইলে এই চার্টটি একটি স্ক্রিনশট রেখে দিতে পারেন। জনতা ব্যাংক পারসোনাল লোনের মাধ্যমে আপনি আর্থিক চাহিদা পূরণ করতে পারবেন। তবে লোন নেওয়ার আগে আপনাকে আয় এবং খরচ বিবেচনা করে সিদ্ধান্ত নিন। আরও তথ্যের জন্য নিকটস্থ শাখায় যোগাযোগ করুন বা জনতা ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন। ভিডিওটি যদি আপনার জন্য সহায়ক হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমার চ্যানেল ITFLIXBD subscribe করতে ভুলবেন না। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।